আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে আপনার বাইনারি কোর্স। আপনারা অনেক জায়গায় কোর্স করেছেন, ভালো ফলাফল করতে পারেন নাই, অনেক কিছু আপনাদেরকে ভুল বুঝালছে কিন্তু প্রপার গাইড পান নাই। এটা হচ্ছে মেন কথা। সো আমি আজকে আপনাদের জন্য একটি কোর্স নিয়ে আসলাম। এই কোর্সের মূল্য হচ্ছে একশো টাকা। যে পেমেন্টটা আমি নিতেছি এটা হচ্ছে জাস্ট নামমাত্র। আপনাদেরকে এই একশো টাকার উপর এক কোনো বাড়তি টাকাও পেমেন্ট করতে হবে না, ঠিক আছে? আপনাকে একশো দশ টাকাও পেমেন্ট করা লাগবে না। আহ, আমি আবারও বলতেছি, জাস্ট এই একশো টাকা পেমেন্ট করলেই হবে। সো আপনাদের এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে কি কি কনসেপ্ট শেখানো হবে। সেটা হচ্ছে price action, smart money concept, power concept. এই তিনটা জিনিস আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকায়, ঠিক আছে? তো যারা করতে ইচ্ছুক তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, হয়ে আমাকে মেসেজ দিবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো এই যে এটা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেল, এই যে আমার এখানে ইউজার নেম দেওয়া আছে। তো আপনারা যারা কোর্সটা করতে চাচ্ছেন তারা আমাকে মেসেজ দিবেন, আমার এই যে আইডিতে মেসেজ দিয়ে আমাকে বলবেন যে আমি আপনার একশো টাকার যে কোর্স সেটা করতে চাচ্ছি। আপনারা পেমেন্ট করবেন, পেমেন্ট কনফার্ম হলে আমি তখন আপনাদেরকে আমার কোর্স গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হয়েছেন। আমি আবারও বলতেছি, শুধুমাত্র আপনার আপনারা একশো টাকার বিনিময়ে এই কোর্সগুলো আপনারা, এই ক্লাসের কনসেপ্টগুলো আপনারা করতে পারবেন। এই তিনটা যেটা আছে, price action, smart money concept, power concept, এই তিনটা আপনারা বাইনারিতে করতে পারবেন। আর আমি ইন টোটালি বাইনারি থেকে লিভ নিয়ে নিয়েছি। এটা আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য হলো, অনেকে আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করছেন যে ভাই আপনার কোর্স কবে আসবে বা কখন কি, আহ, বা অনেকে বলছেন যে ভাই আপনার ইউটিউব থেকে অনেক কিছু শিখছে, আপনি ভিডিও দিতেছেন না কেন, ভিডিও দেন। তো যার কারণে আমার এই কোর্সটা আপনাদেরকে নামমাত্র একশো টাকার বিনিময়ে আমি করাচ্ছি। তো যারা করতে চাচ্ছেন তারা আমার ভিডিও দেখার পরে টেলিগ্রামে জয়েনে আমার আইডিতে মেসেজ দিবেন, আমি আপনাদেরকে একশো টাকা পেমেন্ট নিয়ে পেমেন্ট কনফার্ম করার পরে আপনাদেরকে আমি কোর্স গ্রুপে জয়েন করাই দিব। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আর বাইনারি ইনটুটে যেমন লিঙ্ক দেওয়ার কারণ হচ্ছে আমি প্রপারলি ফুললি ফরেক্সে শিফট হয়ে গেছি। কেন ফরেক্সে শিফট হয়েছি, কি ভালো মন্দ বিষয়, এটা আপনারা আমার ক্লাসে বুঝতে পারবেন যেদিন আপনাদেরকে সাইকোলজিক্যাল ক্লাস নিব। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ।